Hello and welcome to my channel Go Gogol, আর আমি গোগল। এই মুহূর্তে আমি আছি LUNGSEL বলে একটা ছোট্ট গ্রামে, আর এখানে উঠেছি আমরা এই সঞ্জীবনী হোমস্টেতে। এই মেন রাস্তা থেকে এইটা ওদের হোমস্টে যাওয়ার রাস্তা। এরকম একটা ছোট্ট গেট বানানো আছে, এটা দিয়ে গাড়ি যায়, খানিকটা হেঁটে গেলেই ওদের হোমস্টে। তো আজকে আমরা এই LUNGSEL এসে পৌঁছেছি এই 2:30 2:45 নাগাদ। আমরা এসেছি চিসাং বলে একটি গ্রাম থেকে। সেই গ্রামের ভিডিও, ওখানকার হোমস্টের ভিডিও, ওইখান থেকে এখানে আসার ভিডিও সব আমি আগে করেছি, পারলে প্লিজ ওইগুলো দেখবেন। এইখানে আসাটা খুবই একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার ছিল, সেটা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আস্তে আস্তে হোমস্টের দিকে যাই। আর খিদে পেয়েছে, খেতে হবে। সেই সকাল 10:10 বেরিয়েছি চিসাং থেকে। আজকে দুপুরে কী কী খেতে দিয়েছে?
जेसिबी किनेको मान्छे, जेसिबी टिप्पर किनेर पल्टाएर तिन टुक्रा बोकेर मान्छे बौलाएको छ पैसाले गर्दा।
আলু ফুলকপির তরকারি, ভাত, শাক ভাজা। এটা কি গো এই সাদাটা?
আন্ডা ভুর্জি মনে হচ্ছে।
না না, ওই চুরপি দিয়ে।
ওটা হলো ছুরপির আচার।
হ্যাঁ, এটা চুরপি সালাদ মতন, বেগুনি, ডিমের ডালনা,
আর এটা কি?
ডাল, এটা
ওটা মূলার আচার।
মূলো। আমি বুঝতে পেরেছি, মূলোর চাটনি।
মূলোর আচার, সালাদ, এবং সবকটা খাবারই খুব ভালো হয়েছে খেতে।
আলু ভাজা।
আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল এত ঘুরে, নাহলে মেয়াক সবটাই খেতে পারত।
আমি ভাবছি পনির মাখা খাচ্ছি।
সেটাই তো বললাম।
राइस
अरे अली, अली, लो लो लो, अभी और कुछ नहीं चाहिए, मैं चाहिए तो बोलूँगा, ठीक है?
गोभी डाल देगा।
थोड़ा सा लो। আমাদের লাঞ্চ খাওয়া হয়ে গেছে, ঘরে সব কিছু সেটেল করে দিয়েছি। এবারে আমরা এই হোমস্টের পেছন দিয়ে একটা ওরা হাঁটার রাস্তা মতন করেছে, বললো আধ ঘন্টা 40 মিনিট লাগবে, এরকম সোজা গিয়ে আর ব্যাক করতে হবে না, রাউন্ড ঘুরে আবার এই পাশটা দিয়ে আসবো। এসো, আস্তে আস্তে যাবো। হ্যাঁ আমরা, হ্যাঁ আমি তো পাচ্ছি, আস্তে, ওদিকে যেতে হবে না, দেখো রাস্তা করা আছে।
ওই সাইডে আরেকটা রাস্তা গেছে।
এই যে এখানে কি লেখা আছে, বার্ড ওয়াচিং জোন। হ্যাঁ, মানে এখানে প্রচুর পাখি থাকে, শুনতেই পাচ্ছি না আমরা পাখির আওয়াজ। হ্যাঁ চলো যাই, এগো স্লো, সামনে তাকিয়ে হাঁটবে। চলো চলো চলো। Very good, very good. চলো চলো, কিচ্ছু হবে না। যেখানে লুজ পাথর থাকবে সেখানে পা রাখবে না শুধু, কারণ লুজ পাথরটা সরে যেতে পারে পায়ের তলা দিয়ে। এসো, এই দেখো এখানে সুন্দর বসার জায়গা করেছে, শান্তিতে এখানে বসতে পারো।
আর এখানে একটা ডাস্টবিন আছে, এখানে একটা ডাস্টবিন আছে।
উই, দেখেছিস আমি পড়ে যাচ্ছিলাম। ওই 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 দাও, হাত দাও, হাত দাও। Very good, come slow slow, very good, very good. এখানে আবার একটা বসার জায়গা করেছে। এই হোমস্টেটায় খুব সুন্দর বুদ্ধি করে বার করেছে, এরকম একটা সুন্দর ট্রেল যেটা নিচে গেছে, এবং খুব একটা ইজি নয় কিন্তু, মানে একদম খাড়াই রাস্তা, অ্যাক্টিভিটির জন্য খুব ভালো। Are you enjoying it? Yes. আর মাঝে মধ্যে এরকম সুন্দর বসার জায়গা করেছে, ওপরটায় যেরকম দেখালাম একটা সেলফি জোন ফ্রেম মতন করেছে, একটা জায়গায় বসে পাখি দেখার জায়গা করেছে। নাইসলি থট আউট, খুব সুন্দর। Let's go, vamos. আমি বলছিলাম না খুব একটা সোজা নয় রাস্তাটা, এই যে এরকম খাড়াই রাস্তা, ইজি মানে খুব সুন্দরভাবে ওরা রাস্তাটা বানিয়েছে, কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস। মেয়েরা ট্রিপের প্রথম থেকেই ট্রেকিং ট্রেকিং করছিল, ওর স্বাদটা পূরণ হয়ে গেল। আস্তে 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 আস্তে। Oh, slow. Oh, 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 oh.
ব্যাস, এটাই এন্ড অফ রোড।
কোথায় এন্ড অফ রোড?
এই যে।
না না, এন্ড অফ রোড নয়, এখানে আমার একটা বসার জায়গা এইখানে।
হ্যাঁ, এটা তো এন্ড অফ রোড।
এই দেখ, এখানটা একটা ব্যালকনি মতন বানিয়েছে, তুমি এসো না। এই যে গাছটা পড়ে গেছে, এখানে একটা ব্যালকনি বানিয়েছে।
আমি যাবো না কেন?
না, দরকার নেই, কিছু নেই তো এখানে, এক্সট্রা দেখার কিছু নেই।
কেন?
ওই দেখ সামনে নিচে দেখ একটা ছোট্ট ব্রিজ, ওই যে ব্রিজটা, ওখান দিয়ে আমরা যাব।
হ্যাঁ, ওখান দিয়েই তো আমরা যাব। এখানটায় সরু রাস্তা আছে।
কিচ্ছু হবে না, যাও যাও, গো স্লোলি স্লোলি, গাছটা ধরে নাও সামনের। হ্যাঁ, very good very good very good, যাও যাও, কিচ্ছু হবে না, যাও। Stand up stand up stand up, যাও। এই তো হয়ে গেল, ব্যাস ডিফিকাল্ট পার্ট শেষ। হ্যাঁ, কন্ট্রোল your body, চলো চলো, স্লো স্লো গো। এবার তো নর্মাল রাস্তা চলে এসছে, এখন আবার অত আস্তে হাঁটার কি আছে? ব্রিজের ওপরে গিয়ে আমাকে হাই করো, ওপরে যাও, ব্রিজের ওপরে যাও, আমাকে হাই করো, এটাই তোমার টাস্ক। হ্যাঁ ব্যাস, হাই মেরাক, হাই। এই জায়গাটা এসে আমি আর মেরাক ভাবলাম যে বোধহয় আর রাস্তা নেই, কিন্তু না, আমরা এই দিক দিয়ে এসেছি, এইখান দিয়ে আবার উপর দিয়ে যাওয়ার রাস্তা আছে। চলো ওঠো। ও তো সিঁড়ি করা আছে সুন্দর।
পাখিরা আবার শুনতে পাচ্ছ?
আর রাস্তা নেইও।
মেরাক, মেরাক, আমরা হাঁটতে হাঁটতেই চা বাগানে চলে এসেছি একটা, দেখেছিস?
হ্যাঁ
ওই দেখ আমাদের হোমস্টে, ওই যে হোয়াইট কালারের বাড়িটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, কি অদ্ভুত সুন্দর এই জায়গাটা। পাখির আওয়াজ তো পাওয়াই যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় মাইকে ধরা পড়ছে কি না। দূরে একটা কোথাও নদী বয়ে যাচ্ছে, সেটার আওয়াজও পাওয়া যাচ্ছে। আর হঠাৎ করে জঙ্গলের মাঝখান থেকে চা বাগান চলে এলো, ভাবা যায় মেরা? হ্যাঁ, এরকম একটা জায়গায় যে চা বাগান থাকবে ভাবিনি। খুব সুন্দর। তুমি ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে ছাগল আছে।
দেখি না, দেখে আসি, এদিকে আসো।
চলো ওঠো ওঠো ওঠো, এসেই গেছি আমরা অলমোস্ট। ওই দেখ আবার সামনে চা বাগান চলে এসছে।
কিন্তু চা বাগানের রাস্তা নেই।
তোজো, আর একটুখানি আমরা হাঁটবো।
আমরা এখন আমাদের রাউন্ডটা দেওয়া হয়ে গেছে।
এই এটা আমাদের গাড়ির রাস্তা,
40 মিনিট লাগলো পুরোটা করতে।
ওই যে আমাদের হোমস্টে।
হ্যাঁ, তুমি কি এখন হোমস্টেতে যাবে না আরেকটু হাঁটবে?
আর একটু হবে।
একটু হাঁটবে।
তোমার যে আগে থেকেই গরম হচ্ছে,
এবার কি হবে মেরাক? ওদিকে কি হবে? কি হবে বলে যাও।
আগুন জ্বালালো। এখানেও কি ঢালবে এটা?
না না, এটা মিনি, এটা বাচ্চাদের জন্য ছোট, এটা তোমার জন্য।
যখন অনেক লোক থাকে তখন ওইটাতে জ্বালাবে, বুঝেছো?
তখন ওটাতে হবে, তাহলে তোমার জন্য এটাতে চলবে।
এই যে এনো, এখানে রাখবো, এটা এখানে রাখবো, এনো এটা খেতে খেতে। হ্যাপি, আনন্দ হয়েছে? এবার কি করবে? দোলনা বসে। Good morning. আজকে 28শে মার্চ 2025, আর এই মুহূর্তে আমি আছি LUNGSEL বলে একটি ছোট্ট গ্রামে, সেখানে সঞ্জীবনী হোমস্টেতে। আমি আজকে অনেক আগেই উঠেছি, 6টা নাগাদ উঠেছি। যখনই আশপাশে ঘুরঘুর করছিলাম, এবারে রেডি হয়ে নিয়েছি। এখানে বললো যে ব্রেকফাস্ট রেডি আছে, আজকে রুটি তরকারি দেবে ব্রেকফাস্টে। এখন 8:45 বাজে। তো রুটি তরকারি খেয়ে আমি আর মেরাক একটু বেরোবো হাঁটতে। আজকে গাড়ি করে কোথাও ঘুরতে যাওয়া হবে না, আর এমনিতেও বাবার পেটটা একটু খারাপ আছে, তাই বাবা আর মা এখানেই থাকবে। আমি আর মেরাক এই কাছেই একটা ঝর্ণা আছে বললো, ঝর্ণা ঝোড়া ব্রিজ এরকম 2 কিলোমিটার মতন এখান থেকে। তো আমি আর মেরাক ওখানে যাব হেঁটে হেঁটে।
তারপরে জানি না কি করব।
তরকারিটা হচ্ছিল ওপর থেকে আমার মনে হচ্ছে বাড়িতে আলুর তরকারি হচ্ছে।
দেরি হয়ে গেলে আর যাওয়া হবে না। দেরি হয়ে গেলে তো আর যাওয়া হবে না, তাই না?
বাবার পেট ঠিক থাকলে আজকে নিশ্চয়ই আলুর পরোটা হতো। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। এবার আমি আর মেরাক বেরোবো। একটু রেইনকোট নিয়ে নিলাম সাথে, মেঘলা আছে যদি বৃষ্টি পড়ে। মেরাক হয়েছে? মেরাক, মেরাক চলো। এইবারে আমরা বেরিয়ে পড়েছি, দেখি এদিকে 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 এদিকে। ওই যে এদিকে আমাকে টাটা করে দে এখান থেকে। এদিকে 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 ডাকো জোরে।
আম্মা এই যে টাটা।
চল। এই হোমস্টে থেকে বেরিয়ে কিছুটা এসে এই গাড়ির রাস্তাটা পড়ে, এই গাড়ির রাস্তা ধরেই কিছুটা যেতে হবে, তারপরে রাস্তাটা ভাগ হয়ে যাবে এগিয়ে। এইখানটা দিয়ে যেতে হবে মেরা, বুঝলি?
কোনখান দিয়ে?
এই যে, এই যে এখানে দুটো রাস্তা আছে।
এইটা এইটা দিয়ে যেতে হবে,
হ্যাঁ
এই যে এইটার নিচ দিয়ে যেতে হবে।
রাইট। এখানে দেখা একটা ওপরে এদিকে যাওয়ার রাস্তা আছে না, সিঁড়ি আছে, এদিকে পাইন জঙ্গলে যাওয়ার রাস্তা আছে।
হ্যাঁ
আমাদের কাছে যদি টাইম থাকে আসার সময় এখানটা দেখে যাব, ঠিক আছে? দেখো দেখো ওদিকে দূরে আমাদের হোমস্টেটা দেখা যাচ্ছে। এদিকে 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 গাছ, ওই দেখ, পাচ্ছিস কি দেখতে? এদিকে এদিকে, ওই দূরে ব্লু কালারে দেখতে পাচ্ছিস?
ওইটা যেটা এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এই রাস্তা দিয়ে কোনো গাড়ি যাচ্ছে না কেন?
আমরা আধ ঘন্টা হয়ে গেল এই রাস্তা দিয়ে হাঁটছি, হ্যাঁ, কিন্তু একটাও গাড়ি, বাইক, এমনকি মানুষও যায়নি এখান দিয়ে। আর এখন মনে হচ্ছে ঝর্ণাটা কাছাকাছি চলে এসছে, আওয়াজ শুনতে পাচ্ছি। ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে মেরাক।
কেন?
এ দেখো রাস্তাটা দেখো, পেছনে কত স্টিপ, নামার সময় তো সুরসুর করে নেমে যাচ্ছে। হ্যাঁ, দেখ একটা ঝর্ণা, ছোট্ট একটা। এইখানে যখন গাড়ির রাস্তা ছিল না নিশ্চয়ই, হ্যাঁ, তখন হাঁটার রাস্তা ছিল। ওই সামনে একটা হাঁটার ব্রিজ দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে সামনে, এখানে হাঁটার ব্রিজ ওটা। ব্যাস, গাড়ির রাস্তা এখানেই ফিনিশ। তার মানে কি বলতো, এই ঝর্ণাতে আসার জন্যই গাড়ির রাস্তাটা বানিয়েছে, বুঝেছিস তো?
ওটাও হাঁটার দিক,
হ্যাঁ,
ওটাও কিন্তু হাঁটার দিক।
কোনটা?
এই যে এইটা
হ্যাঁ, হাঁটার ব্রিজ তো। ওয়াও, এদিকটা দেখ কি সুন্দর। চল আয়। হ্যাঁ, কাকাই তো বললো যে এদিক দিয়ে ঘুরে, এদিক দিয়ে ঘুরে কোথাও দিয়ে একটা নিচে নামা যাবে। আয় দেখি এদিকে, ওই তো, এই তো রাস্তা। এসো এসো, তুমি সামনে এসো,
সামনে কেন?
আমার সাথে এসো। ও, এটা সহজ রাস্তা, চ। তুমি রাস্তাটা বুঝতে পারছো তো?
না।
ওই তো সামনে রাস্তা, পরিষ্কার দেখা যাচ্ছে। চলো এসো, এখানে পা দাও, এখানে পা দাও, ওখানটা পা দাও। ভেরি গুড, ভেরি গুড, পা দাও। এখানে পা দাও, এখানটা পা দাও। হ্যাঁ, ওখানে ধরো না কিছু, ওখানে ধরতে হবে না। এখানে পা দাও, এইখানটায়। হ্যাঁ, এসো এসো, আস্তে, এদিকে পা দাও। দেখো স্টেপ স্টেপ করা আছে, দেখো এখানে একটা স্টেপ আছে। ব্যাস হয়ে গেল, পা দাও।